মৎস্য দপ্তরের উদ্যোগে মৎস্য চাষীদের মধ্যে বিতরণ করা হলো বিভিন্ন প্রজাতির চারা পোনা এবং হাঁসের ছানা। শুক্রবার 12টা নাগাদ মৎস্য দপ্তরের গন্ডাছড়া মৎস্য খামারের ব্যবস্থাপনায় প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় মহকুমার বিভিন্ন এডিসি এলাকায় 53 জন মৎস্য চাষীদের মধ্যে বিভিন্ন প্রজাতির চারা পোনা এবং হাঁসের ছানা তুলে দেওয়া হয়। শুক্রবারের চারা পোনা এবং হাঁসের ছানা বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাইমা ভ্যালির বিধায়িকা নন্দিতা রিয়াং দেববর্মা, ফিশারি সুপার মদন ত্রিপুরা সহ অন্যান্যরা। একে একে সকল বেনিফিশিয়ারিদের হাতে চারাপোনা এবং হাঁসের ছানা তুলে দেন বিধায়িকা নন্দিতা রিয়াং দেববর্মা।
আজকে ডুম্বুরনগর RD ব্লকের ফিশারি ডিপার্টমেন্ট আন্ডারে আজকে এখানে প্রধানমন্ত্রী মৎস্য সম্পাদন যোজনা থেকে, স্কিম থেকে একটা হাঁসের বাচ্চা এবং মাছের পোনা ডিস্ট্রিবিউশন করা হয়েছে। টোটাল 55, 53 বেনিফিশিয়ারিকে মাছ পোনা দেওয়া হয়েছে 30 জন বেনিফিশিয়ারিকে এবং বাকি হাঁসের বাচ্চা। প্রত্যেককে টোটাল আজকে ফিশারি পোনা 55,000 ডিস্ট্রিবিউট করা হয়েছে। আর হাঁসের বাচ্চা 300 ডিস্ট্রিবিউট করা হয়েছে।
আচ্ছা ম্যাডাম, গত বন্যায় আমরা এলাকার অনেক পুকুর নষ্ট হয়েছে, ক্ষতি হয়েছে আর কি, তাদের কি কোনো ফাইন্যান্সিয়াল হেল্প করার কি পদক্ষেপ আছে?
এটা ত্রিপুরা সরকার থেকে অলরেডি অ্যাসেম্বলিতেও কথা তোলা হয়েছে। এখান থেকে বলা হয়েছে যে যারা যারা বান, পুকুর বা বান নষ্ট হয়েছে, ভাঙছে, অনেক মাছের পোনা ক্ষতি হয়েছে, তাদের জন্য এখান রিপোর্ট নেওয়া হইতেছে ফিশারি ডিপার্টমেন্ট থেকে। আমি আজকে এসএফ মদন ত্রিপুরা থেকে আমি রিপোর্টটা সংগ্রহ করলাম। টোটাল তারা এখন অবধি 1500 বেনিফিশিয়ারি অলরেডি ক্ষতিগ্রস্ত, তাদের বেনিফিশিয়ারির নামগুলো কালেকশন করা হয়েছে প্রত্যেকটা ভিসি থেকে। আর বাকি তারা যেটা টার্গেট ছিল, আরও ছিল টার্গেট, কিন্তু যে যে জায়গাতে পঞ্চায়েত থেকে এখনও অ্যাপ্লিকেশন বা যে কোনো ইনফরমেশন আসেনি, তারা এখনও কাজ করতে, সংগ্রহ করতে, কালেকশন করতেছে।
Thank you, madam.